হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে ককটেল পাখির বাচ্চা হওয়ার পরে জলের মতন পটি করলে মানে কি কারণে করে আর কিভাবে তার সমাধান করবেন, এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, এই নিয়ে আপনাদের সাথে আমি কিন্তু ভিডিও অলরেডি শেয়ার করা আছে, আপনাদের কাছে বলেছি, দেখিয়েছিও। অনেক সময় যেহেতু কার মাঝে দুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তাই এক বন্ধু ফোন করে বলছে যে সুমন দা, হাঁড়ির মধ্যে একটা বাটির মধ্যে হলুদ বাটির থেকে আমি কি দিচ্ছি, তাই কি দিচ্ছি, এই কি কারণে দিচ্ছি আর কি দিলাম, এই নিয়ে একটু আলোচনা করছি। তাই জানতে চেয়েছিল, জানার জন্য আজকে এই ভিডিওটা আবার নিয়ে আসি। বাচ্চা ফোটার পর আপনার যখন ককটেল পাখির বাচ্চা ফোটার পর অনেক সময় কি হয়, জলের মতন, যখন জলের মতন অনেক সময় পটি করে, একদম জলের মতন। এবার যেহেতু দেখুন হাঁড়ির মধ্যে অনেক পটি থাকার ফলে যে অনেক সময় জলের মতন পটি হয়ে গেছে, হলে কি হবে, সেই যে পটিগুলো পুরো জলের মতন গলে যায়। গলে যাওয়ার ফলে যে পা মানে বাচ্চার যে আপনার পুরো পা বলেন গা বলেন পুরো মেখে যায়। এই মাখার ফলে তখন অনেক সময় অনেক ছোট বাচ্চা হয়, ঠিক আছে, এই বাচ্চাগুলো অনেক সময় অনেক যেগুলো লাস্টে ফোটে সেসব বাচ্চা অনেক সময় মারাও যেতে পারে, ঠিক আছে। এইবার এই যে যে ছোট বাচ্চাগুলো যে এই যে এরকম ছোট ছোট ধরেন বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো অনেক সময় পটি করলে এবার পটিটা পুরো কাদা কাদা হয়ে যাবে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যদি যেসব নতুন বন্ধুদের যদি হাঁড়ি নতুন থাকে, এক্সট্রা বাড়িতে হাঁড়ি থাকে, তাহলে হাঁড়িটা চেঞ্জ করে দেবেন। সাথে সাথে বাচ্চাগুলো এরকম আলাদা করে এরকম জায়গায় রেখে বাচ্চাগুলো আপনার রেখে দেবেন, আর নতুন হাঁড়ি আবার ঝুলিয়ে দেবেন। ঝুলানোর পরে আবার বাচ্চাগুলো সেম ভালোভাবে ওই হাঁড়ির মধ্যে দিয়ে দেবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না। আর যদি মনে করেন যে না আমার কাছে এক্সট্রা হাঁড়ি নেই, তাহলে এটা এখন সমাধানটা কি করে করব? যদি মনে করেন যে অনেক সময় অনেক বন্ধুরাই ভাবতে পারেন যে ওই পটির জায়গাটা অনেক সময় কি হয় পরিষ্কার করে দেবে, ধরেন একদম খুব কাদা কাদা হয়ে গেছে, তখন ওই হাঁড়িটা খুলে বাচ্চাগুলো সাইড করে আপনাদের সাথে মানে আমি হাঁড়িটা দেখাতে পারতাম, কিন্তু যেহেতু আমার এখন ওই প্রবলেম হয়নি, যার কারণে আপনাদের সঙ্গে হাঁড়িটা আমি দেখাতে পারছি না। হাঁড়িটা সুন্দর করে পরিষ্কার করে সাদা আপনার যে বালি আছে, গঙ্গার সাদা বালি, সেই সাদা বালিটা ভিজা থাকলে শুকিয়ে নেবেন ভালো করে। শুকিয়ে নেওয়ার পরে ওইটার মধ্যে হাতের মধ্যে দেখবেন মানে কোনো এই যে এটা দেখুন লাল বালি নিয়েছি, লাল বালিটা কিন্তু একটু মোটা আছে, দেখুন ফলো করুন। লাল বালিটা বোঝানোর জন্য দেখানোর জন্য এই জিনিসটা করছি। এটা কিন্তু লাল বালি, পুরো শুকনো বালি দেখুন, কিন্তু এটা সাদা বালি হলে সবচেয়ে ভালো হতো, কারণ লাল বালিটা না দেখুন মোটা বালিটা, অনেক সময় বাচ্চা যখন চলতে থাকবে না তখন কিন্তু অনেক সময় বুকে বা পায়ে ঠায়ে লাগতে পারে, যার কারণে এরকম বড় বড় পাথরগুলো সব ফেলে দেবেন, এরকম করে ফেলে দেবেন পরিষ্কার একদম ধুলা, যেটাকে ধুলা বালিটা, সেই ধুলো বালিটা নেবেন। নেওয়ার পরে হাঁড়িটার মধ্যে বালিটা দিলেন, একটু ভালো মোটা করেই দেবেন, ঠিক আছে। ধরেন এতটা দিলেন, এই যে এতটা পরিমাণে দিলেন, বাচ্চাটা ধরেন এর মধ্যেই থাকবে, কিন্তু তার মধ্যে কি করবেন, এটা হলো এইভাবে বাচ্চাগুলো আস্তে করে রেখে দিলেন, ঠিক আছে। এইবার এইটা ধরুন আমাদের বদ্রি পাখির যে কাগনি দানাটা খেতে দেই বা ঘাসের দানাটা খেতে দেই, তার হলো খোসা, এই যে দেখুন, এই যে হলো খোসা। এবার এই খোসাটা যদি ঠিক আছে এইটার মধ্যে দিয়ে দেই, ধরুন এইটার মধ্যে দিয়ে দিলাম, এই যে এটা একটু মোটা করে দিলাম, ঠিক আছে, এটা মোটা করে দিলাম, আমি অল্প অল্প আছে, আমি তাই আপনাদের বোঝানোর জন্য আর কি, ঠিক আছে। এই অল্প করে বালির পরিমাণটা দেখতে পেলেন এরকম। এবার অল্প করে এরকম মোটা করে আপনার এটাকে বিছিয়ে দিলাম। বিছিয়ে দেওয়ার পরে বাচ্চাগুলো যদি এই হাঁড়িটা ধরেন, এটা হাঁড়ি পুরো, এই হাঁড়িটার মধ্যে আপনার রেখে দিলাম। রাখার পরে দেখবেন ওদের মা বাবা যা খাওয়াবে, ওর মা বাবা যা খাওয়াবে, যখন ওই বাচ্চাগুলো পটি করবে জলের মতন যদি করেও, তাও দেখবেন আপনার এই যে সাদা বালিটা বা লাল বালিটা যে দিয়েছেন, জলটা কিন্তু শুষে নেবে। তাতে কি হবে, বাচ্চাগুলো কিন্তু সুস্থ থাকবে আর গায়ে কিন্তু কোনো নোংরা লাগবে না, ঠিক আছে বন্ধুরা। তাই এইভাবে আপনার এই দেখুন, এইভাবে প্রত্যেকটা বাচ্চা আপনার প্রত্যেক চারটে থাকুক, তিনটে থাকুক, দুটো থাকুক, একটা থাকুক, যাই থাকুক, দেখবেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু আপনার সুস্থ থাকবে, ঠিক আছে। তাই এইভাবে আপনারা দেবেন। আর এইটা তাহলে দেখবেন আপনাদের পটি আস্তে আস্তে ওদের ওই সেই কাদা কাদা ভাবটা আর হবে না। এটা অনেক সময় অনেক কারণে হয়। কারণ কি, অনেক সময় কি হয়, মা বাবা কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাটাকে জলের পরিমাণটা খাবার খাইয়ে দেয়। এই যে দেখুন বাচ্চাটাকে খাবার খাইয়েছে, বাচ্চাটাকে দেখেছেন, ওদের বাচ্চা অনুযায়ী কিন্তু জলের পরিমাণের মানে একদম পাতলা খাবারটা খাইয়েছে, ঠিক আছে। আপনারা বাচ্চাটাকে দেখলেই আপনারা বুঝতে পারছেন জল খাবারের থেকে কিন্তু এখন বর্তমানে বয়স অনুযায়ী খাবারটা পাতলা খাওয়াবে। ওর মা বাবা ওরা ঠিক জানে কখন কোন বাচ্চাদের কিরকম খাবার খাওয়াতে হয়। এই যে এই জায়গাটা দেখলেও বোঝা যাচ্ছে যে জলের পরিমাণটা কিন্তু ওকে বেশি খাওয়ানো আছে। দেখুন এই জায়গাটা বুঝলো, ঠিক আছে, এই জায়গাটা দেখলে বোঝানো যাচ্ছে। তাই অনেক অনেক ক্ষেত্রে অনেক অনেক সময় জলের পরিমাণটা আপনার ওর মা বাবা বেশি খাওয়ায়। অনেক সময় কি হয়, কারণ কি যখনই শুকনো খাবার মানে দানা খাবার খাবে, খেয়েই দেখবেন ওর মা বাবা জল খাবে। এক দুই নম্বর কথা, যখন আমরা সকালবেলায় জল মানে ছোলা দিই, ছোলা খাওয়ার পরেও কিন্তু ওরা ওর মা বাবা জল খাবে, তারপরে বাচ্চাগুলো ওরা খাওয়াবে। তিন, দুপুরবেলায় যখন সকালবেলা মানে দুপুরবেলায় যখন আমরা হজমের ওষুধটা ব্যবহার করবো ভাত দিয়ে বা ডিম দিয়ে, তখনও কিন্তু আপনার বেশিরভাগ ওর মা বাবা একসাথে খাবে, খাইয়ে পরিমাণ মতন ওরা জল খেয়ে তারপরে বাচ্চাগুলোরা কিন্তু খাওয়াবে, ঠিক আছে বন্ধুরা। এই অনেক সময় জলের পরিমাণটা যখনই ওদের জল বেশি খাইয়ে দেবে তখনই কিন্তু এই জলের পটিটা হয়। তাই অনেক সময় অনেক বন্ধুরা, নতুন বন্ধুরা ভয় পেতে পারেন যে হট করে আমার জলের মতন পটি করছে কেন, এই কারণেই জলের মতন পটি করে, ঠিক আছে বন্ধুরা। তাই বুঝাতে পারলাম। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।